তখনও ভোরের আলো ঠিকভাবে ফোটেনি, কিন্তু নির্ধারিত সময়েই এম এ আজিজ স্টেডিয়ামের দক্ষিণ গেটের অফিসার্স ক্লাবের সামনে থেকে এভাবে একসাথে দৌড় শুরু করে বিভিন্ন বয়সী দৌড়বিদরা। ৭.৫ কিলোমিটার রানিং ট্র্যাকের উদ্দেশ্যে এই দৌড় শুরু করেন তারা। দেশের প্রথম নেতৃত্ব প্রতিষ্ঠান বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার চট্টগ্রামে আয়োজন করে বিওয়াইএলসি রানিং উইথ পারপাস নামক জনসচেতনতামূলক ইভেন্ট। ২৫০ জন দৌড়বিদদের অংশগ্রহণে এই দৌড় প্রতিযোগিতার মূল লক্ষ্য ছিল নাগরিকদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা এবং একটি স্বাস্থ্যসম্মত ও শক্তিশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাইকে উদ্বুদ্ধ করা। অফিসার্স ক্লাব এলাকা থেকে Marathon শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে এসে দৌড় শেষ করেন দৌড়বিদরা। ম্যারাথনে অংশ নিতে পেরে খুশি বিভিন্ন বয়সী মানুষজন।
রানিং, সাইকেলিং, সুইমিং এগুলো আমাদের বাংলাদেশে খুবই কম। এগুলো যদি আমাদেরকে প্রমোট করা হয়, আমাদের ইয়াং জেনারেশন যে মাদক আসক্তির প্রতি ঝুঁকে পড়েছে, ওই জিনিসটা কমে আসবে।
৭৩ বছর বয়স পর্যন্ত আমরা একসাথে দৌড়াই। ইনশাল্লাহ ইভেন্টটা খুব ভালো ছিল।
যতদিন বাঁচবো সুস্থভাবে বাঁচার জন্য দৌড়ের কোনো বিকল্প নাই।
নিজের লেভেলটাকে আরেকটু উপরে নিয়ে যাওয়া এবং এগুলো স্ট্রাকচার ট্রেনিং এখন গুগল সবার হাতে আছে।
ইচ্ছা থাকলে শুরু করা উচিত, যে কে কি বলবে কে কি ভাববে এটা আসলে ভাবা উচিত না।
২০১৮ সাল থেকে শুরু হওয়া বিওয়াইএলসি রান যুব সমাজ ও সম্প্রদায়কে অর্থবহ উদ্দেশ্যে একত্রিত করার গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে।
নিজের পাশাপাশি আমি আমার চারপাশের মানুষকেও ভালো রাখতে পারি, আমার পরিবেশকেও ভালো রাখতে পারি এবং এখান থেকেই বাংলাদেশ ট্রান্সফরমেশনের যাত্রাটা শুরু।
ম্যারাথনে প্রথম হয়ে খুশি লোহাগাড়া চুনতির মোহাম্মদ ইফতেখার হাকিম। অনুশীলন ও নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কোনো বিকল্প নেই বলে জানান তিনি।
রুটিন মেনটেন করতে হবে, আপনার খাওয়ার মেনটেন করতে হবে, এটা হচ্ছে মেন।
ম্যারাথনে মিডিয়া পার্টনার হিসেবে ছিল সময় টেলিভিশন। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।